Social media বর্তমান যুগে একটি বড় উপাদান, যার সাহায্যে বিভিন্ন মানুষ তাদের ক্রিয়েটিভিটির মাধ্যমে টাকা আয় করে থাকে এবং বর্তমান সময়ে আমাদের জীবনের ওপর এমনভাবে প্রভাবিত ফেলছে এই social media, যেখানে আমরা অনেক কিছু ছাড়াই থাকতে পারি, কিন্তু এই social media ছাড়া একদমই থাকতে পারি না। অবশ্য আমি নিজেও এই social media ছাড়া থাকতে পারবো না। আর এই social media র মাধ্যমেই কিন্তু অনেক মানুষ নিজেদের জীবন অতিবাহিত করে থাকে এবং নিজেদের ক্রিয়েটিভিটির মাধ্যমে টাকা আয় করে থাকে। তাদেরকে বলা হয় কন্টেন্ট ক্রিয়েটার। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু বর্তমান সময়ে এই কন্টেন্ট ক্রিয়েটার নামে একদম নোংরামি চলছে। হ্যাঁ, এখন আমাকে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার বলতেও লজ্জা লাগে, কারণ যেখানে আমরা নিজেদের ক্রিয়েটিভিটির মাধ্যমে নিজেদেরকে লোকের সামনে তুলে ধরি, নিজেদের সম্মান রক্ষা করি, কিন্তু বর্তমান সময়ে এমন পরিস্থিতি হচ্ছে যে এই কন্টেন্ট ক্রিয়েটার নামে মেয়েদের বডি শেভিং হচ্ছে। বলতে গেলে একটা ছোট পর্ন পর্ন হাব তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এখন দেখবে instagram, Instagram এ সার্চ বাটন ক্লিক করলে কিন্তু এখন প্রচুর পরিমাণে নোংরা ছবি তুমি দেখতে পাবে, যেখানে একটি মেয়ে পোত নাচাচ্ছে, ডান্স করছে, ছেলেরা নিজেদের বডি ফিটনেসের নামে বিভিন্ন ছোট ছোট জামা প্যান্ট পরছে এবং মেয়েরাও নিজেদের বডি ফিটনেস নামে কিন্তু ছোট ছোট জামা পরে যোগা করছে, যেখানে কিন্তু আমাদের ছোট ছোট বাচ্চাদের উপরেও বিভিন্নভাবে প্রভাবিত ফেলছে। হ্যাঁ, এই এই সমস্ত কিন্তু কারণেই আমাদের সমাজ আস্তে আস্তে অনেক নিচে নেমে যাচ্ছে। তো চলুন আজকে আমরা কথা বলি কবে থেকে এই সমস্ত কিছু শুরু হয়েছে এবং এর দমন কিভাবে করা যাবে এবং কী কীভাবে এই নোংরামি আরও চরম পর্যায়ে উঠে যাচ্ছে এবং কি কি হচ্ছে এই নোংরামিগুলো। তো চলুন আজকের এই সিরিজে আমরা এটাই জেনে নেব। আমি মাহির তোমাদের সাথে আছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলুন প্রথমেই আসি instagram. এই Instagram এ কিন্তু আমাদের বর্তমান সময়ে সব থেকে বেশি অ্যাক্টিভ পিপল থাকে, যেখানে এখন বিভিন্ন ক্রিয়েটাররা নিজেদের ক্রিয়েটিভিটি দেখাচ্ছে। ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটির নামে তারা নিজেদের দেহর ভঙ্গি দেখাচ্ছে এবং ব্যায়াম যোগাসনের নামে নিজেদের দেহভঙ্গি দেখিয়ে ছেলেদেরকে রসাচ্ছে এবং ছেলেরা ছেলে থেকে মেয়ে হয়ে মেকআপ আর্টিস্ট হয়ে উঠছে এবং ছেলেরা কিন্তু মেয়ে হয়ে যাচ্ছে আস্তে আস্তে এই social media র জন্য। কেন বলছি জানো? কারণ দেখো, একটা বাচ্চা ছেলে যখন এই সমস্ত কিছু দেখে তার কিন্তু ব্রেন আস্তে আস্তে সেই সমস্ত জিনিসের দিকেও যায়। কিন্তু এই Instagram social media এমন একটি জিনিস যেখানে কিন্তু তোমার কোনো এজ রেস্ট্রিক্টেড থাকে না, যেখানে একটি বাচ্চা, বুড়ো, মধ্যবয়স্ক সবাই কিন্তু একই কন্টেন্ট দেখতে পায়। হ্যাঁ, সেই জন্যই কিন্তু এই সমস্ত কন্টেন্ট দেখতে দেখতে এক পর্যায়ে এমন হয়ে আসে যে যেটা তোমারও করতে ইচ্ছে যাবে। এই ধরুন কোনো একটা তুমি ভিডিও দেখছো, বারবার সেই ভিডিওটা দেখার পরে তুমি কিন্তু চাইবে যে হ্যাঁ, ও করছে, আমি কেন পারবো না, এটা তো আমিও করতে পারি। সে তারপরেই কিন্তু তুমিও সেই কাজটা করার চেষ্টা করবে।
এবার আসি কবে থেকে শুরু হয়েছে এই সমস্ত কিছু। দেখো, Instagram লঞ্চ হয়েছে দু হাজার দশ সালে, যেখানে আমরা জানতাম ফেসবুকের মতনই এখানে আমরা বিভিন্ন প্রতিদিনই কিন্তু ছবি আপলোড করতে পারি, যেখানে আমরা ফ্রেন্ডদের সাথেও শেয়ার করতে পারি এবং তাদের সবাইকে আমাদের লাইন লাইফস্টাইলটা দেখাতে পারি। কিন্তু বর্তমান সময়ে এই দু হাজার পঁচিশে এসে কিন্তু এটা একদমই পরিবর্তন হয়ে একটি রিলসের ক্রিয়েটিভিটিতে পরিণত হয়ে গেছে। আসলে সবথেকে প্রথম এগুলো হতো tiktok এ। এই নোংরামিগুলো এক পর্যায়ে tiktok এ প্রচুর পরিমাণে হয়ে গিয়েছিল, কিন্তু দু হাজার উনিশে যখন এটা ব্যান্ড করে দেয় তখন কিন্তু Instagram এ এই রিলসের অপশন দেয় এবং তখন থেকেই কিন্তু আস্তে আস্তে এই সমস্ত জিনিস বেড়ে উঠেছে এবং বাচ্চা বুড়ো সবাই কিন্তু আস্তে আস্তে এই সমস্ত জিনিসের প্রতি এত অ্যাট্রাকটিভ হয়ে যাচ্ছে। কিন্তু দেখো, প্রতিটা মানুষ কিন্তু কেউ না কেউ আছে তোমার চেনার পরিচিত যে এরকম করে। তুমি একটু খেয়াল করি দেখো না, তোমার আশেপাশে হয়তো এরকমই কেউ আছে যে কন্টেন্ট ক্রিয়েটারের নামে নিজের দেহভঙ্গি দেখাচ্ছে এবং টাকা উপার্জন করছে। বর্তমান সময়ে এই সোশ্যাল মিডিয়ার মারফতে কিন্তু টাকা উপার্জন করাটা একমাত্র সম্মান হয়ে দাঁড়িয়েছে। দেখো, তুমি দেখো, যেখানে মানুষ ডিগ্রির ওপর ডিগ্রি নিয়ে একটা চাকরি জোটাতে হিমশিম খেয়ে যাচ্ছে, কিন্তু তারা শুধুমাত্র এই ক্রিয়েটিভিটি এবং রিলস ক্রিয়েট করে কিন্তু কোটি কোটি টাকা কামাচ্ছে এবং নিজের বাড়ি, গাড়ি, নিজের লাইফস্টাইল কিন্তু পরিবর্তন করে ফেলছে। এবং এই সমস্ত দেখেই কিন্তু আমরা সাধারণ মানুষরা তাদের ওপর আরও হাবি হয়ে যাচ্ছে যে ওরা পারছে তো আমরা কেন পারবো না। কিন্তু ভাই, টাকা কিন্তু সমস্ত কিছু হয় না, আসল হচ্ছে সম্মান। তারা দেখো রাস্তায় বেরোলে কে কতগুলো তাদেরকে সম্মান দিচ্ছে, আসলে কিন্তু তাদেরকে টেসি মারে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা কিন্তু সবথেকে বেশি আমাদের ইন্ডিয়াতেই হচ্ছে, যেখানে জাপান, চীন এই সমস্ত দেশে এডুকেশনকে সবথেকে ওপরে রাখা হয়, সেখানে কিন্তু আমাদের জেনারেশন এবং আমাদের পরের জেনারেশন সমস্ত ছেলেমেয়েরা কিন্তু এই সমস্ত দিকে কিন্তু সবথেকে বেশি হেল্প হচ্ছে। এবং কথাতেই আছে, যে দেশকে ধ্বংস করতে চাও সেই দেশের মানুষদেরকে ল্যাংটো করে দাও, তাহলেই দেখবে তাদের ভিত কমজোর হয়ে যাবে এবং সেই দেশটা ধ্বংস হয়ে যাবে। আসলেই কিন্তু আমাদের দেশ ভারত আস্তে আস্তে এদিকে চলছে। শুধু ভারত কেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত দেশগুলো কিন্তু একই লাইনে হাঁটছে। তবে এই সমস্ত কিছু বন্ধ কী করে করব। দেখো ভাই, বন্ধ করার কিন্তু খুব একটা উপায় নেই। যদি আমরা সবাই মিলে কাজ করি তবে কিন্তু এটাকে বন্ধ করা যাবে। কী করে বন্ধ করবে? দেখবে রিলস যখন দেখছো তখন সেই সমস্ত যদি কন্টেন্ট তোমায় সাজেস্ট করে তখন থ্রি ডটে ক্লিক করে not interested করে দেবে। এইভাবেই তুমি চার পাঁচটা ছটা সাতটা আটটা করতে করতে কিন্তু তোমাকে সেই সমস্ত কন্টেন্ট আর শো করবে না। এইভাবে যদি আমরা প্রতিটা মানুষ করি, আস্তে আস্তে কিন্তু এই সমস্ত মানুষ যারা এই সমস্ত নোংরা কন্টেন্ট তৈরি করে তাদের কিন্তু ভিউজ কমে যাবে এবং ভিউজ কমে যাওয়া কিন্তু তাতেই তারা কী করবে, এই সমস্ত কন্টেন্ট বন্ধ করে ভালো কিছু করার চেষ্টা করবে। এবং এটাও তোমরা খেয়াল করে দেখো, আমাদের ইন্ডিয়া সহ কিন্তু এডুকেশন চ্যানেল খুব একটা নেই, যেখানে চীন এবং জাপান, রাশিয়া এই সমস্ত দেশে কিন্তু এডুকেশনের চ্যানেলে ভর্তি আছে, যেখানে বাচ্চাদের শুধুমাত্র এই সমস্ত বেশিরভাগ শেখানো হয়। আমি বলছি না যে একদমই নেই, কিন্তু বেশিরভাগ কিন্তু তাদেরকে শিক্ষা দেওয়া হয়। হ্যাঁ, তো চলো একসাথে মিলে এই নোংরা কন্টেন্ট ক্রিয়েটার দেখারে দমন করি এবং আমাদের সমাজকে আরও উন্নত করি। যদি আমরা একসাথে কাজ করি তো অবশ্যই আমরা এটাকে পারবো। চলো তোমরা করো, আমি তো করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। এবং এই ভিডিওতে যদি তুমি কিছুটা উপকার হয়ে থাকো তো প্লিজ আমারও কিছু উপকার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।